আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে গ্যাসের চুলার অনেক সমস্যা হচ্ছে, একদম গ্যাস নেই বলে চলে। শীতকালে তো এই সমস্যাটা বেশি হয়, আর গরমের সিজনেও থাকে কিন্তু কম, শীতের সময় একটু বেশি দেখা যায়। আর অনেকেই রান্না টান্না করতে অনেক কষ্ট হয়ে যায়। তারপর সিলিন্ডারেরও দামও বেড়ে যাচ্ছে, সংকটও পড়ে যাচ্ছে, অনেক জায়গায় সিলিন্ডার পাওয়াও যাচ্ছে না, এই অবস্থা। তাই আমি একটু সিদ্ধান্ত নিলাম যে মাটির চুলা তৈরি করব। তো জীবনে প্রথমবার আর কি মাটির চুলা তৈরি করছি, কখনো তৈরি করিনি। তো চেষ্টা করছি তৈরি করার। তো আপনারা দেখতে থাকুন সত্যিই আমি কি তৈরি করতে পারলাম কি না। শহরের মেয়ে, কখনো তৈরি করি নাই, মানে গ্রামের মানুষ মাটির চুলা তৈরি করতে পারে খুব সহজভাবেই, তো শহরের মানুষ সহজে পারে না। তো আমি চেষ্টা করছি যে একটা চুলা তৈরি করে রাখলে সুবিধা হয়, যে একদম যদি গ্যাস না থাকে তাহলে এই মাটির চুলায় রান্না করা যাবে। তাছাড়া মাটির চুলায় নাকি এমনিও খাবার রান্না করলে ভালো হয়। তো চেষ্টা করছি দেখি হয় কি না। তো শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন। আর এটা তৈরি করতে করতে বিশেষ করে আমার দাদির কথা মনে পড়ে গেল। আমার দাদি মারা গিয়েছে, তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমার দাদি অনেক পরিশ্রমী ছিলেন, তো তিনি কোনো কাজকেই ছোট মনে করতেন না। তো সেটার কিছু লক্ষণ বোধহয় আমার মধ্যে রয়ে গিয়েছে, সেজন্যই আমি এটা তৈরি করছি। মানে আমি কোনো কাজকে আমি ছোট মনে করি না। তো আমার হাজব্যান্ড বলতেছে পারবা না, এগুলো কখনো করোনি, কেন এগুলো করতেছো, শরীর খারাপ হয়ে যাবে। আমি বলছি চেষ্টা করলে দেখি না যে হয় কি না। এই তো আপনারা দেখতেছেন যে কি কি করতেছি। আর আমি এই পর্যায়ে এসেও ভাবতেছি সত্যি কি পারবো কি না, তবে চেষ্টা করছি, করতে করতে দেখি হয় কি না। তো আলহামদুলিল্লাহ মোটামুটি একটা সহজভাবে আর কি পদ্ধতি একটু নিয়েছি, যে একটা কড়াই, দস্তা কড়াইতে, সেটা তো দেখতেই পেয়েছেন। তো মোটামুটি একটা বানাতে পেরেছি মনে হয়, এত ভালো না হলেও মোটামুটি রান্না মনে হয় করা যাবে। তো লাস্টে আমি একটা হাঁড়ি, মাটির হাঁড়ি, তারপরে আরেকটা পাতিল, এগুলো দিয়ে দেখতেছিলাম যে ঠিকমতো বসতেছে কিনা, এই আর কি। আর একটু ভালোভাবে রোদে শুকিয়েও নিচ্ছিলাম, এই আর কি। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আমি একটু সহজ করেই তৈরি করেছি, তবে আমার চুলাটা হয়তো বেশি ছোট হয়ে গিয়েছে, এই আর কি, মানে অল্প রান্না করা যাবে, তাই তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুন্দরভাবে যাতে হয়, আল্লাহ সমস্যা যাতে না হয়।
হয়তো আরও সুন্দর করে সবাই তৈরি করতে পারে। তবে আমি নিজের হাতে প্রথমবার তৈরি করেছি, এটার যে কি খুশি, এটা যে অভিজ্ঞতাটা মানে আমি বলে বোঝাতে পারবো না, মানে এতই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আর
এই যে আমরা মাটির চুলায় চা রান্না করছি, দুধ চা। এই যে একটু দুধের মধ্যে আমি চা পাতা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুন্দর মতো যাতে চাটা রান্না করা যায়। এই যে ফুটতেছে, দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা প্রথম মাটির চুলায় চা রান্না করলাম, আর সত্যি হয়েছে আর কি। যাই হোক, এই যে ফুটতেছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন নলের গুড় দিয়ে চা তৈরি করছি, দুধ চা। মাশাআল্লাহ অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ছেঁকে নিব। এই যে হয়ে গেছে, আমরা এখন ছেঁকে নিব। এই যে আমরা এখন চাটা ছেঁকে নিচ্ছি, ভালোই হয়েছে মাশাআল্লাহ। নতুন প্রথম চুলায় রান্না করলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওয়াও, বিসমিল্লাহির রহমানির রহিম। চা ছেঁকে নিয়েছি, চুলা কাছেই আছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর স্মোকি একটু ভাব আসবে এই চায়ে। এই চায়ের নাম হচ্ছে দুধ স্মোকি চা, তাই না?
Milky smoky tea.
Milky smoky চা।
প্রথম চাটা আমার হাজব্যান্ডকেই দিয়েছি, বিসমিল্লাহ করে খেয়েছে, খুব মজা হয়েছে। তারপর আমরা সবাই খেয়েছি। আর
এই যে চা বানানোর পর আমরা এখন আলু সিদ্ধ দিচ্ছি ফয়েল পেপারে পেঁচিয়ে, এই যে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এটার জন্য বেশি একটা তাপ লাগবে না, অল্প তাপই হয়ে যাবে।
আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।